হ্যালো গাইস, আপনারা যারা বন্ডেক্সে মাইনিং করছেন অনেকে কিন্তু ওকেএক্সের ভিতরে আপনাদের ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন যে আপনারা কত টোকেন এলিজিবল আছেন, আর অনেকে দেখতে পাচ্ছেন না। যেমন আমি দেখতে পাচ্ছি না। এই যে দেখেন, আমার যদি আপনার অ্যাড্রেসটা দেখাই একটু, সরি, এই যে দেখেন আমার অ্যাড্রেসটা এখানে দেখেন, আমাকে কিন্তু এখানে জিরো দেখাচ্ছে, ঠিক আছে? আমাকে এখানে জিরো দেখাচ্ছে। এই যে আমার অ্যাড্রেসটা দেখেন বিই। তো সেমভাবে আমি যদি আমার অ্যাড্রেসটা আপনাদের দেখাই সেটিংয়ে, আমার কিন্তু অ্যাড্রেসটা সেম, কিন্তু তারপরও আমার কিন্তু জিরো দেখাচ্ছে। এই দেখেন, দেখছেন অ্যাড্রেস কিন্তু সেম, তারপরও কিন্তু আমার ওকেএক্সের ভিতরে চেক করতে গেলে আমাকে জিরো দেখাচ্ছে। তো আমার মতো অনেকেরই এই সমস্যা হইতে পারে। তো ভয় পাওয়ার কিছু নাই, সবাই পেমেন্ট পাবেন। কেন পেমেন্ট পাবেন আপনাদের আমি প্রথমত বলে দিই। এই যে দেখেন, আপনারা স্ক্রল করে নিচে আসবেন, ওদের সিজন 2 এখনও চালু হয় নাই, সিজন 1-এ চলতেছে। আর এটা একটা স্ন্যাপশট নিচে, সেটাও দেখাবো। এখন সিজন 1-এর ভিতরে ক্লিক করলে আমরা কত টোকেন এলিজিবল, মানে এই যে 6800 টোকেন, এটা আমাদের প্রতিদিন ভেস্টিং হিসেবে আমাদের আনলক হবে। তো আনলক হলে আমরা এইখান থেকেই আমরা টোকেনটা পাবো। এই যে দেখেন, এখানে আমাদের ওয়ালেট এলিজিবল দেখাচ্ছে। দেন আজকে 3 তারিখ যখন লিস্টিং হবে তখন হয়তো এটাও টিকমার্ক উঠে যাবে, এটাও টিকমার্ক উঠে যাবে। তারপরে এখানে দেখাবে এলিজিবল বন্ড পয়েন্ট, মানে এগুলো সব আর কি টিকমার্ক হয়ে যাবে। তারপর দেন এখানে আমাদের হয়তো বা ক্লাইম অপশন আসবে, ওকেএক্সের ভিতরে আসবে কিনা আমি জানি না, কিন্তু এখানে আসবে, কারণ ওরা বলছে যে Bondex অ্যাপের ভিতরে কিন্তু ক্লাইম দিবে। তো তার জন্য আমি আপনাদের আমার জিমেলে নিয়ে যাই। ওরা আমাদের একটা মেসেজ জিমেল পাঠাইছে, এই যে জিমেলটা, এই জিমেলটা দেখেন, ওরা কিন্তু এখানে বলছে যে ওদের যে এয়ারড্রপের অনেকগুলো এয়ারড্রপ নিয়ে দিছিল, ক্রাইটেরিয়ার অনেকগুলো রুলস দিছিল, অনেকে অনেক ক্যাম্পেইনে জয়েন হয়েছে। তো আমরা হয়তো ওকেএক্সের ভিতরে জয়েন করি নাই বিধায় আমাদেরকে দেয় নাই, ঠিক আছে? তো এখানে দেখেন, এই যে 10 জুন একটা স্ন্যাপশট নিয়েছে 2024-এর। তো সেইখানে এই টোটাল 1,36,334 জন এলিজিবল, যার মধ্যে আমরা আছি, ঠিক আছে? তো আমাদের মিনিমাম পয়েন্ট হলো 250 পয়েন্ট হয়ে এলিজিবল। তো এইটা 12 মাস ভেস্টিং হবে, ঠিক আছে? 12 মাস মানে প্রতিদিন একটু একটু করে ভেস্টিং হবে। তো এটাতে আমরা এলিজিবল, যার কারণে আমাদের ওইখানে শো হচ্ছে না, মানে ওকেএক্সের ভিতরে শো হচ্ছে না। তো ওকেএক্সের ভিতরে কাদেরটা শো হচ্ছে আপনাদের যদি একটু দেখাই, এই যে এখানেও কিন্তু একটা ক্যাম্পেইন চলছে, দেখেন Bondex বানি বিটেলস যেটাই হোক, এখানে একটা ক্যাম্পেইন চলছে যার স্ন্যাপশট নিয়েছে 21শে এপ্রিল। তো আমরা ওই ওকেএক্সের ভিতরে ঢুকলে আমাদের ওইখানে দেখায় যে 11 এপ্রিল লেখা, ঠিক আছে? তো 11 এপ্রিলের একটা ক্যাম্পেইন হয়তো চলছে, না জানি 21শে এপ্রিল দেখায়, যাই হোক এই যে 21শে এপ্রিল দেখায়, ঠিক আছে? তো 21শে এপ্রিল যেটা দেখাচ্ছে সেটা এই যে দেখেন, এই এয়ারড্রপটা দেখাচ্ছে 4133 জন এলিজিবল হয়েছে, কাজ করছে। তো তাদের ব্যালেন্সটা ওইখানে শো হচ্ছে, ঠিক আছে? এটাও ডেইলি 12 মাস আনলক হবে। আর আরেকটা দেখায়, এই যে 100% আনলক, এটা জুনের 12 তারিখ একটা স্ন্যাপশট নিয়েছে, যেখানে পার্টিসিপেট করছে 6,46,000, ঠিক আছে? কিন্তু উইনার হয়েছে মাত্র 10,000, তাদেরকে 100% আনলক করে দিবে। এখন আমার মনে হচ্ছে যাদের ওকেএক্সের ভিতরে এই যে এখানে দেখেন ওকেএক্স ক্যাম্পেইন, এই যে ওকেএক্সের, ঠিক আছে? যারা ওকেএক্সের ভিতরে যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আপনাদের ওই ব্যালেন্সটা 100% আনলক হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা যারা এখন দেখতে পাচ্ছি না, আমাদের ব্যালেন্সটা দেখাচ্ছে না, কারণ আমরা ওই ক্যাম্পেইনে ওকেএক্সের কোনো ক্যাম্পেইনে আমরা জয়েন হই নাই, তার কারণে আমাদেরটা দেখা যাচ্ছে না। আমাদেরটা আজকে থেকে দেখতে পারবো, এখানে দেখতে পারবো বা এখানে দেখতে পারবো, কারণ ওরা এখানে বইলা দিচ্ছে যে অ্যাপের ভিতরে ক্লাইম হবে। আমি যদি একটু দেখাই, প্রথমটা কই, এই যে দেখেন এখানে অ্যালোকেশন চেক দিছে হলো গিয়ে ওকেএক্সের ভিতরে, ঠিক আছে? যাদেরটা জিরো দেখাচ্ছে সমস্যা নাই, কিন্তু এখানে দেখেন কি লেখা, claim portal, claim Bondex app, মানে ক্লাইম পোর্টালটা দেখাইবে আপনার ওকেএক্স Bondex অ্যাপের ভিতরে, ওকেএক্সের ভিতরে দেয় না, যার জন্য অনেক ভালো হয়েছে, কারণ অনেকের আইডি মাইডি হ্যাক হয়। আমার আইডি তো অলরেডি হ্যাক, যে আইডিটা ওয়ালেটটা আমি কানেক্ট করে রাখছি সেটা আমার অলরেডি হ্যাক। তো এটা একটা সুবিধা হয়েছে যে বন্ডেক্সের অ্যাপের ভিতরে ক্লাইমটা দিবে। আর যতটুকু দেখলাম ওরা মেবি ক্লাইমটা দিলে ডাইরেক্ট এক্সচেঞ্জারে দিবে, ওয়ালেটে দিবে না, ঠিক আছে? তো এটা একটা ভালো নিউজ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওকেএক্সের কোনো বিষয় লেখা নাই, আমরা এইখান থেকে উইন হয়েছি, ঠিক আছে? তো এটা নিয়ে কেউ প্যানিক হইয়েন না, আমরা সবাই পেমেন্ট পাবো। তো দেখা যাক লিস্টিং হোক, কারণ লিস্টিং হলেই তো সাথে সাথে তো আর ক্লাইম দিব না, ওই সাথে সাথে ক্লাইম দিব যারা ওকেএক্সে পাইছে তাদের, আমাদের দিব না। তো আমরা প্রতিদিন হয়তো আনলক হইতে পারে বা মাসেও আনলক হইতে পারে, দেখি কি অবস্থা, আগে আমাদের সব আপডেট আসুক তারপর আমরা দেখি।